আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছে। এই ঘাসটা যারা প্রান্তিক খামারি রয়েছে এই ঘাসের উপরে সকলেই নির্ভর করে, কারণ এই ঘাসটা খুব দ্রুত গতিতে আপনার বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটা প্রথম রোপণ করলে দেড় থেকে দুই মাসের মধ্যে আপনি কাটা যায়। যখন একবার কাটবেন, একবার কাটার পরে সর্বোচ্চ গেলে আপনার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনি পুনরায় আবার কেটে খাওয়াতে পারবেন এই ঘাসটা। এই ঘাসটা অনেকে বলে যে ভাই এটা তো নিচ থেকে শক্ত হয়ে যায়। ভাই যাদের মেশিন আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, আর যাদের মেশিন নাই তারা আপনার দেখা যায় আপনার চার চার ফিট হলেই অথবা পাঁচ ফিট হলেই আপনারা এটা কেটে খাওয়ানো শুরু করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর যাদের মেশিন আছে তারা দেখা যায় আপনার এ পাঁচ ফিট না দশ ফিট বারো ফিট ষোলো ফিট পর্যন্ত উঁচু হলেও কোনো সমস্যা নেই, কারণ এটা মেশিনে প্রসেসিং করে খাওয়ানো যায়। তো আপনারা যদি নতুন করে খামার করতে চান গরু অথবা ছাগলের, তো আমি বলবো আপনারা অবশ্যই জারা ওয়ান হাইব্রিড ঘাসটা রোপণ করবেন, কারণ জারা ওয়ান হাইব্রিড ঘাসটা রোপণ করলে খুব সহজে আপনি কম সময়ে অধিক ফলন পেতে পারবেন। এই ঘাসটার কোনো বিকল্প নাই। ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। এই যে দেখেন, মানে একটা সাইড থেকে দেখাচ্ছি। আর এই যে এগুলা কিন্তু কাটা হয়েছিল, কাটা হওয়ার পরে কিন্তু আবার এগুলা হচ্ছে, দেখতে পারতেছেন। এই দেখেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে এখানে। তো আপনারা যদি এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি সংগ্রহ করতে পারেন, ঘরে বসেও সংগ্রহ করতে পারেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।